সুখবর, সুখবর, সুখবর! বাংলাদেশ নৌবাহিনী দশটি ক্যাটাগরিতে মোট চারশো তিরিশটি শূন্য পদে কিছু দক্ষ জনবল নিয়োগের উদ্দেশ্যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো বাংলাদেশের যে সকল চাকরি প্রত্যাশী ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য বিশাল সুখবর। এবং আমরা এই ভিডিওতে আলোচনা করব কোন কোন পদের জন্য কি কি শিক্ষাগত প্রয়োজন, প্রার্থীর বয়স কত হতে হবে, আবেদন করতে প্রার্থীর আবেদন করতে প্রার্থীর বয়স সীমা কত হতে হবে এবং প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কি কি থাকতে হবে এবং প্রার্থীর শারীরিক মাপ কতখানি প্রয়োজন এবং আবেদন আবেদনের শুরুর তারিখ এবং শেষের তারিখ, আবেদন অনলাইনে আবেদন করতে কত টাকা খরচ হবে, এই বিষয়ে বিস্তারিত দেখতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পাশাপাশি আমাদের All Education blog এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিও আপলোড ভিডিওটি আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল আলোচনায়। আমরা প্রথমে আলোচনা করব, বন্ধুরা আপনাদের দেখার সুবিধার্থে আমি একটু স্ক্রল করে ইয়ে করে দিলাম, টেনে দিলাম। আমরা প্রথমে আলোচনা করব পদের সংখ্যা এবং কোন পুরুষ প্রার্থী কতটি নিবে এবং মহিলা প্রার্থী কতটি হতে হবে এবং তার শিক্ষাগত যোগ্যতা কি এবং কোন কোন জেলা হইতে আবেদনটি করতে পারবেন এই বিষয়ে। প্রথমে রয়েছেন দেখেন পদের নাম ডিই বা ইউসি সিমেন কমিউনিকেশন ও টেকনিক্যাল পদের জন্য এটা শুধু পুরুষ প্রার্থী নেবে দুইশো আশি জন এবং মহিলা প্রার্থী এটা নেবে না, এটা পুরুষ প্রার্থী নেবে দুইশো আশি জন। এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি ও বিজ্ঞান সমমান মাদ্রাসা এবং বিজ্ঞান ও ভোকেশনাল সহ জিপিএ থাকতে হবে তিন পয়েন্ট পঞ্চাশ ও তার ঊর্ধ্বে। এবং এরপরে রয়েছে দেখুন রেগুলেটিং, পদের সংখ্যা বারো বিশ জন, সর্বমোট বিশ জন, এর মধ্যে বারো জন নেবে পুরুষ প্রার্থী এবং আট জন নেবে মহিলা প্রার্থী। এবং পাশাপাশি রয়েছে দেখুন রাইটার, এখানে পুরুষ প্রার্থীর সংখ্যা আছে আঠারো জন, প্রার্থী নেবে আঠারো জন পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থী নেবে চার জন। এবং এর নিচে রয়েছে স্টোর, পুরুষ প্রার্থীর সংখ্যা নেবে চোদ্দ জন এবং মহিলা প্রার্থীর সংখ্যা নেবে চার জন। পাশাপাশি এর নিচে রয়েছে মিউজিশিয়ান, এটা শুধু পুরুষ প্রার্থী নেবে আট জন, মহিলা প্রার্থী নেই। এই সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান ও মাদ্রাসা ভোকেশনাল সহ জিপিএ তিন পয়েন্ট আট এবং তার ঊর্ধ্বে হতে হবে। এরপরে রয়েছে দেখুন মেডিকেল, মেডিকেলের পুরুষ প্রার্থীর সংখ্যা দশ জন এবং মহিলা প্রার্থীর সংখ্যা ছয় জন। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে বিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ তিন পয়েন্ট পঞ্চাশ বা তদুন্নত, মানে তার ঊর্ধ্বে হলেও হবে, ঊর্ধ্বে রাখতে হবে। এবং এরপর রয়েছে কুক, পদ সংখ্যা পঁচিশ জন, এটা শুধু পুরুষ প্রার্থী নেবে। এবং নিচে রয়েছে স্টুয়ার্ড, দশ জন পুরুষ প্রার্থী এবং আট জন মহিলা প্রার্থী।
শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ জিপিএ দুই দশমিক পঞ্চাশ পেতে হবে এবং তার ঊর্ধ্বে হলেও চলবে। এরপরে আট নয় নম্বর রয়েছে টোপাস, পদ সংখ্যা, পদের নাম টোপাস। এটি শুধু পুরুষ প্রার্থী নিবে পনেরো জন এবং এটি শুধু অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। দশ নম্বরে রয়েছে এমওডিসি নো, পদ সংখ্যা আটটি, পুরুষ প্রার্থীর জন্য এটি শুধু এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান ও মাদ্রাসা ভোকেশনাল সহ জিপিএ তিন পয়েন্ট বা তিন পয়েন্ট ঊর্ধ্ব হলেও হবে। সকল পদের জন্য সকল পদের জন্য আবেদনটি সকল জেলার প্রার্থীগণই করতে পারবেন, নারী পুরুষ সকলেই। এবং দ্বিতীয় দুই নম্বরে দেখুন, এখন আলোচনা করব শারীরিক যোগ্যতা বা ন্যূনতম শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন নারী ও পুরুষের জন্য। সিম্যান পদের জন্য পুরুষ প্রার্থীর উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং রেগুলেটিং রেগুলেটিং পদের জন্য পুরুষ প্রার্থীর উচ্চতা হতে হবে পাঁচ ফিট আট ইঞ্চি এবং মহিলা প্রার্থীর উচ্চতা হতে হবে পাঁচ ফিট তিন ইঞ্চি। এবং নিচে আছে নিচে আর যেগুলো অন্যান্য শাখা বা communication, technical, medical, writer, store, musician, cook, steward বা টোপাস, এগুলো পদের জন্য পুরুষ প্রার্থীর উচ্চতা হতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর উচ্চতা হতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি। এবং এমওডিসি নো নো এই পদের জন্য পুরুষ প্রার্থীর উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। এখন দেখুন, সিম্যান পদের পুরুষের প্রার্থীর জন্য বুকের মাপ হতে হতে হবে তিরিশ, স্বাভাবিক তিরিশ ইঞ্চি এবং যখন বুকটা প্রসার করবে ফুলাবেন তখন হতে হবে বত্রিশ ইঞ্চি, মানে দুই ইঞ্চি প্রসার হতে হবে। পাশাপাশি মহিলা প্রার্থীর জন্য স্বাভাবিক বুক বুকের মাপ থাকতে হবে আটাশ ইঞ্চি এবং ফুলানো অবস্থায় থাকতে হবে দুই মানে তিরিশ ইঞ্চি, দুই ইঞ্চি ফুলাতে হবে। এবং ওজন ও বয়স, বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন নেওয়া হবে এবং চোখের দৃষ্টি থাকতে হবে ছয় ছয়। এই গেল শারীরিক যোগ্যতা। এখন দেখুন নিচে রয়েছে অন্যান্য শর্তাবলী বা সকল পদবীর জন্য। এক নম্বর হচ্ছে বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিক হতে হতে হবে এবং দুই নম্বর হচ্ছে সাঁতার জানা অত্যাবশ্যক, সাঁতার জানতে হবে, যেহেতু নৌবাহিনী নাবিকের কাজ, আপনাদের অবশ্যই সাঁতার জানতে হবে। ক নম্বর অবিবাহিত ও তালাকপ্রাপ্ত নয়, অবিবাহিত হতে হবে অবশ্যই। বয়স হতে হবে একই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ এবং নাবিকের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছর এবং এমওডিসি নো পরিবহন এই পদের জন্য সতেরো থেকে বাইশ বছর। বয়সের জন্য এফিডেভিট বা গ্রহণযোগ্য হবে না। এখন আলোচনা করব আবেদনটি কিভাবে অনলাইন থেকে করবেন। আবেদন করতে প্রার্থীকে W dot join navy dot navy dot military M I L dot B D ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং এখানে গিয়ে আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই কোনো দক্ষ বা ইয়ে কম্পিউটারের দোকানে গিয়ে তাদের কাছ থেকে আবেদনটি করতে পারবেন, করে নেবেন, এটাই সবচেয়ে ভালো হবে। এবং আবেদন করতে আপনাদেরকে তিনশো টাকা ফি বাবদ প্রদান করতে হবে। এবং এ আবারও বলতেছি, আবেদন করতে তিনশো টাকা ফি বাবদ আবেদন করার টাকা দিতে হবে। এবং আবেদন করতে আপনার শারীরিক চারিত্রিক সনদপত্র, বিবাহিত অবিবাহিত সনদপত্র, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, অভিভাবকের সম্মতি মানে পরিচয়পত্র এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, এগুলোর প্রয়োজন হবে। সব কিছু দিয়ে আপনি আবেদনটি করে নেবেন। আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি সকল বিষয়ে বিস্তারিত বুঝতে পেরেছেন। আমি আবার আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই All Education blog এই চ্যানেল দ্বারা যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার সময়সূচি, পরীক্ষার ফলাফল এবং প্রশ্ন সমাধান সহ চূড়ান্ত সাজেশন সকল বিষয়ে আপডেট খবরাখবর পেতে আমাদের All Education blog এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।